হরিওঁ, জয়গুরু। আমাদের প্রাণের ঠাকুর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃত সম উপদেশবাণী পবিত্র ধৃতং প্রেমনা গ্রন্থের ষষ্ঠ খণ্ডের উনত্রিশ সংখ্যক পত্র হইতে পাঠ। তুমি বোঝো আর না বোঝো, আমি নিয়ত তোমার সঙ্গে আছি। বিশ্বের সমস্ত চিন্তা ভাবনা ছাড়িয়া দিয়া এই একটি কথাকে বিশ্বাস করো। এই একটি কথাতে বিশ্বাস স্থাপনার সাধনাই তোমাকে নিশ্চিন্ত ও নির্ভয় করিবে। আমি তোমাদের পূজা বা অর্চনা চাহি না, আমি তোমাদের বিশ্বাস প্রত্যাশা করি। যাহার বিশ্বাস আছে সেই জীবিত, অবিশ্বাসীরা মৃত। মৃতদের লইয়া আলোচনা করিয়া কেহ সময় নষ্ট করিও না। তাহাদের নিন্দা চর্চা করিলে তাহাদেরই ধ্যান করা হয়, ইহাতে নিজেদের মধ্যে তাহাদের কুস্বভাব আসিয়া যায়। কেবল বিশ্বাসীদের দিকে তাকাও, তাহাদের স্বভাবের অনুবর্তন করো। হরিওম, জয় গুরু।